আজিমুন্নিসা বেগমের জ্যান্ত সমাধি, যে প্রতিদিন একটা করে শিশু বাচ্চার কলিজা খেত, তাকে এখানে জ্যান্ত কবর দেওয়া হয়েছে।
Murshidabad ঘুরতে ঘুরতে আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব মুর্শিদাবাদের এমন একটি রাজবাড়ি যেখানে সাধারণ মানুষদের কোনো কারণ ছাড়াই দেওয়া হতো ফাঁসি।
এখন দাঁড়িয়ে রয়েছি nasipur rajbari সেই ফাঁসির ঘর।
এখন হয়তো সেখানে ফাঁসি দেওয়া হয় না, কিন্তু রয়ে গেছে অনেক ইতিহাস। সঙ্গে দেখাবো nasipur akhara, যেখানে রয়েছে নবাবী আমলের 30 টাকা দামের গাড়ি। দেখব বাংলার নেমোখারাম মীরজাফরের বাড়ি, যেটি এখন প্রায় ভগ্নস্তূপে পরিণত হয়েছে, ও তার পরিবারের 1100 কবর, আদি মুন্নিসা বেগমের জ্যান্ত সমাধি। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এটা হচ্ছে রাজা দেবী সিংহের বাড়ি।
চলে আসলাম আজকে 3 নম্বর পয়েন্ট, nasipur rajbari. এই রাজবাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন রাজা দেবী সিংহ। এখান থেকে টিকিট কাটতে হবে আমাদের, 20 টাকা করে টিকিট। তো টিকিট কেটে আমরা ভেতরে ঢুকবো।
রাজবাড়িতে প্রবেশের শুরুতেই রয়েছে টিকিট কাউন্টার। টিকিট কেটে ভেতরে প্রবেশ করে পেয়ে যাবেন গাইড। গাইড নিলে রাজবাড়ির ইতিহাস আরও সুন্দরভাবে জানতে পারবেন। আমরা 150 টাকা দিয়ে গাইড নিয়ে ঘুরতে লাগলাম রাজবাড়ি।
জোর করে খাজনা আদায় করতেন, যার জন্য ইতিহাসের পাতায় কুখ্যাত। তবে সিরাজের বিরোধিতা করেছিলেন।
1776 খ্রিস্টাব্দে রাজা দেবী সিংহ এই রাজবাড়ি প্রতিষ্ঠা করেন। এই রাজবাড়ির স্থাপত্যে ভারতীয় ইউরোপীয় শৈলীর মিশ্রণ দেখা যায়।
যার এখানেও আছে ফাঁসি ঘরের ড্রেস। দেবী সিং যেদিন ফাঁসির হুকুম দিতেন, কালো ড্রেসটা জল্লাদকে পরাতেন। ফাঁসির ঘর দেখাবো, চলে আসুন। 250 বছর আগের নথি, পুরাতন নথি। এ ঘরেও তাই, পুরাতন নথি, পুরাতন আলমারি। রামপুরহাটের ম্যাপ, যাদের রামপুরহাট বাড়ি তারা চিনবেন। এগুলো কর্মচারীরা ব্যবহার করত। কিন্তু এর মধ্যে সোনার টাকা, রূপোর টাকা, আগে নোট ছিল না, মুদ্রাগুলো রাখতো। হাতে টানা রোলার, মানুষকে একটা মূর্তি বজরংবলী, একটা পাথর কেটে তৈরি। চলে আসুন বাঁদিকে। সবাই নর্তকী নাচ করেছে, 1 ঘন্টা নাচ করলে 5000 স্বর্ণ মুদ্রা।
রাজবাড়ির প্রত্যেক কোনায় কোনায় রয়েছে অজানা এক ইতিহাস। এখানে রয়েছে একটি ফাঁসির ঘর।
এই জায়গাটা বিচার সভা, বিচারে যার ফাঁসি হতো ফাঁসির ঘরে ঢুকাতো। পরবর্তীকালে সিনেমার শুটিং হয়, যেমন 2009 সালে বেহুলা হয়েছে। এই যে আলপনাটা বেহুলার, প্রফুল্ল হয়েছে, হিন্দি লে গেছে একটা প্রেম বাইচান। এক যে ছিল রাজা অরিজিৎ সিং এর গানের শুটিং হয়েছে, শুটিংয়ের জন্য বিখ্যাত।
ফাঁসির ঘরে ঢুকেই গাটা কেমন ছমছম করছে। এখন দাঁড়িয়ে রয়েছি nasipur rajbari সেই ফাঁসির ঘরে। আপনারা এখানে ভালো করে দেখলে দেখতে পারবেন একটি চেন ঝোলা রয়েছে, নবাবী আমলের চেন। এখানে দেওয়া হতো তখনকার দিনে ফাঁসি। এবং এই যে স্ল্যাবগুলো করা রয়েছে, এটি ছিল বড় বড় কুয়ো, যেটি ভাগীরথী নদীর সাথে সংযুক্ত করা ছিল। সেই ডেড বডিগুলো এখান থেকে ফাঁসি দেওয়ার পরে ভাগীরথী নদীর জলে ভাসিয়ে দেওয়া হতো। দেবী সিংহ ছিলেন প্রচণ্ড অত্যাচারী একজন রাজা। নীল চাষিরা যদি নীল কর দিতে না পারতেন তাহলে তাদের এই ঘরেই ফাঁসি দেওয়া হতো। আপনি এখানে আসলে শুনতে পারবেন বিভিন্ন রকমের পাখির আওয়াজ। দেখুন,
এই রাজবাড়ির দোতলা বর্তমানে মিউজিয়ামে পরিণত করা হয়েছে। এই রাজবাড়ির কাঠামোটি অনেকটা হাজারদুয়ারি প্যালেসের আদতে তৈরি করা হয়েছে।
এই রাজবাড়ি তৈরি করেছিল দেবী সিং।
9 লক্ষ টাকা খরচ হয়েছিল।
হ্যাঁ, ওই যে ওটা নহবতখানা, সানাই ঢোল কাশি পোহরে পোহরে বাজত। এটা ছিল ইনগেট আর ওদিকে ছিল আউটগেট।
এটা কি, এই যে কুয়োর মতো, এটাকে
এটা আগে এটা গার্ডেন ছিল, ভারী করে জল উঠাতো, দিয়ে গার্ডেনে সাপ্লাই দিত।
রাজবাড়ি থেকে হাঁটা পথে 300 মিটার দূরত্বে রয়েছে nasipur akhara.
টিকিট কেটে প্রবেশ করে গেলাম নসিপুর আখড়ার ভেতর, যার অপর নাম শ্রী শ্রী রঘুনাথজি টেম্পল।
এটি প্রায় 250 বছরেরও প্রাচীন। এই আখড়ার বিশেষ আকর্ষণ হলো এখানে থাকা কাঠের পিতলের রূপোর রথ, যার মধ্যে নবাবী আমলে হাতির পিঠে করে রূপোর রথে জগন্নাথ দেবকে মাসিবাড়ি নিয়ে যাওয়া হতো। এছাড়া পুরনো জিনিসপত্র যেমন বিশাল বাসনকোসন এবং একটি ভিনটেজ গাড়িও দেখতে পাওয়া যায়।
একটি কামান রয়েছে এখানে একটি, এবং ওখানে একটি। এই কামানে হাত দিলে 500 টাকা জরিমানা দিতে হবে। এগুলো হলো তখনকার দিনে রান্না করার লোহার জিনিসপত্র। তো দেখুন কত বড় কড়াই, এখানে কত বড় বড় পিতলের হাঁড়ি রয়েছে।
তোর মধ্যে দিকে।
আসলাম মীরজাফরের বাড়ি তো এটা। তো বাড়িটি দেখুন পুরো ভেঙে চুরে ভগ্নস্তূপে পরিণত হয়ে গেছে। চলে এসেছি এখন মীরজাফরের বাড়ির সামনে। এই যে ভগ্ন স্তূপ, এটা হলো মীরজাফরের বাড়ি। সেই তো দেখুন এখান থেকে দেখতে পাচ্ছেন পুরো ভেঙে চুরে গেছে।
এটাকে বলা হয় মীরজাফরের বাড়ি, নাম হচ্ছে নেমুখারাম দেউড়ি। এখানে সিরাজকে বন্দি করে মারা হয়েছিল, তার জন্য নাম দিয়েছে গুলবাগ। আর মীরজাফরের ছেলে যে মিরন, সেই মেরেছিল সিরাজকে। আর গঙ্গার ওই পারে সমাধিটা দেওয়া হয়েছিল।
মানে সিরাজকে এই বাড়িতেই হত্যা করা হয়েছে,
এখানে হত্যা করা হয়েছিল সিরাজকে। আর সিরাজের সমাধিটা গঙ্গার ওই পারে দেওয়া আছে খোশবাগে।
তা এই বাড়ির ভেতরে কি এখনো মীরজাফরের বংশধররা এখানে থাকে?
না, মীরজাফরের বংশ এখনো দেখাশোনা করে, এদের বংশ এখনো বেঁচে আছে।
ও মানে এই তো চলুন আমরা আপনাদেরকে একটু দেখাবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন পুরো একদম ভেঙে চুরে ভগ্নস্তূপে পরিণত হয়ে গেছে। তো দেখুন মীরজাফরের বাড়ির ভেতরে প্রবেশ করে গেলাম। ভগ্নস্তূপ বাড়ি মীরজাফরের, পুরো একদম এখন আর কিছুই নেই। এখানে আসাটা বিপজ্জনক, ইট খসে খসে পড়ছে। এই পুরো এরিয়াটা হলো মীরজাফরের বাড়ির এরিয়া। এই পাঁচিলগুলো সব বাড়ির এখন সব ভেঙে ভেঙে গেছে। তো এদিকে হলো পুরো 1100 কবরের সেই গেট। তো চলুন সামনে টিকিট কাউন্টার, টিকিট।
চলুন আমরা কবরের ভেতর থেকে একটু ঘুরে আসি। এবং এর মধ্যেই নেমোখারাম মীরজাফরকে কবর দেওয়া হয়েছে।
এই যে পাঁচিলগুলো দেওয়া রয়েছে এর ভেতরে হচ্ছে মহিলাদের কবর রয়েছে।
হ্যাঁ।
এই যে কবরগুলো, এই কবরটি রিসেন্টলি হয়তো দেওয়া হয়েছে, এখন এর ওপর সমাধি টাইপের কিছু করা হয়নি, পাথর দিয়ে, মাটি দেখলেই বোঝা যাচ্ছে।
তো মীরজাফরের বংশধরদের কবর মোটামুটি ঘুরছি। এখানে সন্ধ্যাবেলা আসলে, দিনের বেলাতে ভয় ভয় লাগছে না, এখানে দিনের বেলাতে ততটা ভয় লাগছে না, কিন্তু সন্ধ্যাবেলাতে আসলে আপনাদের ভয় লাগবেই। পুরো একদম খোলামেলা জায়গা।
এটা হলো এখানে ভূত আছে, এই ডাল ও ডাল করে, ওই জন্য পাতাটা পড়ে গেছে।
Very good.
বেশ।
এই যে পাঁচিল দেওয়া, এর ওই পাশে যে কবরগুলো সেগুলো হলো মহিলাদের কবর। কেননা মহিলারা যেহেতু বোরখা পরতেন সেই জন্য তাদের খোলামেলা কবর দেওয়া হতো না, যার জন্য তাদের কবর দেওয়া হলে পরে এটিকে গাঁট দিয়ে রাখা হতো।
Thank you.
মীরজাফরের কবর দেখে আবার বাইরে বেরিয়ে আসলাম। চলে এসেছি আরেকটি ঐতিহাসিক স্থান মুর্শিদাবাদের। কাকা, এটি কি?
এটাকে বলা হয় আজিম কাঠরা মসজিদ, আজিম মুন্নিসা বেগমের জ্যান্ত সমাধি। যে প্রতিদিন একটা করে শিশু বাচ্চার কলিজা খেত, তাকে এখানে জ্যান্ত কবর দেওয়া হয়েছিল। তার বুকের উপর দিয়ে সিঁড়ি করেছিল আর উপরে মসজিদ করা হয়েছিল। তার বুকের উপর দিয়ে হেঁটে যেয়ে নমাজ পড়বে, যে পাপগুলো করেছিল তার পুণ্যটা হবে।
এটাকে কাটরা মসজিদ বলা হয়।
কাঠরা মসজিদ বলা হয়।
ও।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে দেখা হচ্ছে মুর্শিদাবাদের আরেকটি ঐতিহাসিক স্থান নিয়ে।